আচ্ছা, এরকম ব্যাপার, এক্ষুনি দেখাচ্ছি মজা। পূজা, রুম নাম্বার 56 এর পেশেন্ট কেমন আছে?
হ্যালো, হেই,
দৃষ্টি দুর্বল, দেখতে পাচ্ছেন না আমরা কথা বলছি? Very stupid boy.
ওনার অবস্থা খুবই খারাপ ম্যাম।
আরে কি হলো অনু, কি হয়েছে? কোথায় লেগেছে বল না। তোর কিচ্ছু হবে না, আমি আছি তো।
হ্যালো, আমি জানি তোমার অনেক খালি সময় আছে, কিন্তু আমার শিডিউলটা না খুব প্যাকড।
আচ্ছা, তাহলে নিজের স্কেডিউলকে বলুন একটু আনপ্যাক হয়ে নিতে, কারণ আমি না ভীষণ ব্যস্ত, অনেক কাজ রয়েছে আমার কাছে। ওখানে গিয়ে বসুন।
এক্সকিউজ মি, আপনি কি ওনাকে জিজ্ঞেস করতে পারবেন যে আর কতক্ষণ লাগবে? আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি।
হ্যাঁ স্যার।
কি বললেন উনি?
আপনার বিপিটা চেক করতে।
হোয়াট?
এরকম অবস্থায় হাইপার হওয়াটা ঠিক নয় স্যার।
আপনি প্লিজ যান। Thank you. Hello, শোনো, আমি অনেকক্ষণ ধরে তোমাকে দেখছি। আমি তোমাকে শুধু একটা কথাই বলতে চাই।
সরি।
কি?
হ্যাঁ, আপনি আমার সাথে ঝগড়া করলেন, বাচ্চাদের অকারণে বকলেন। সরি তো বলতে হবে, না হলে চাবি পাবেন না।
কখনোই নয়।
বলিয়ে ছাড়ব।
In your dreams.
আচ্ছা শুনুন, আসলে কি হয়েছে যে
দয়া করে একটু জোরে বলবে, আমি কিছু শুনতে পাচ্ছি না। Sorry।
it's okay, but next time be careful. হ্যাঁ, এরম ভুল আবার করবেন না। প্রিয়া, আরে প্রিয়া,
কি হয়েছে?
এটা নিশ্চিন্ত হয়ে বসার সময় নয়। বিয়ে বাড়ি যাবি না নাকি?
কার বিয়ে?
তোর বিয়ে? আরে বিন্দিয়ার বিয়ে, আবার কার? তোর বিন্দিয়াকে মনে নেই যে প্রতি সপ্তাহে আমার সাথে দেখা করতে আসতো আর বাচ্চাদের জন্য মিষ্টি আর খেলনা নিয়ে আসতো?
কিন্তু ও তো তোর ফ্রেন্ড না, ওর সাথে আমার কি সম্পর্ক?
ও এত ভালোবেসে ইনভাইট করেছে, যেতে তো হবেই না।
হ্যাঁ, যেন বড় কোনো ফিল্ম স্টারের বিয়ে, যেতে তো হবেই না।
দেখ, বাবার গ্রামোফোনও বিজি, এখন তুইও না গেলে ভালো লাগবে না।
কিন্তু আমার খুব ভালো লাগবে, সেই জন্য আমি কোথাও যাব না।
প্রিয়া, আরে প্রিয়া, আরে প্রিয়া শোন না, প্রিয়া। এই মেয়েটার মুডও না যেন হাওয়ায় উড়তে থাকা ওড়নার মতো, কখনো এদিকে কখনো ওদিকে।
মিশ্রি, ফোনটা তো তোল। যদি ফোনটা তুলতেই পারবি না তো ফোনটা সাইলেন্টে রাখ। এই রাধে এখানে কি করছে?
মিথ্যে কথা বললে না সবকিছু ফাঁস করে দেবো, আর সোজা জেলে দেখতে পাওয়া যাবে তোমায়।
প্রিয়া, ওড়নাটা দে না প্লিজ।
হ্যাঁ দিচ্ছি।
আমার সত্যি ফাঁস করবি? সত্যি তো তখনই ফাঁস হবে না যখন আমি এখানে থাকবো। বেরিয়ে যাবার সময় চলে এসেছে, তুমি এখানে তাড়াতাড়ি এসো।
এসব আবার কি নতুন কাণ্ড? এর বিষয়ে তো দেখছি খোঁজ নিতে হবে।
এই নিন দাদা, আপনার পাসপোর্ট আর অস্ট্রেলিয়ার টিকিট।
ধন্যবাদ, আমি আসছি। হ্যাঁ।
ও অস্ট্রেলিয়া চলে গেলে সাক্ষী ম্যাডাম আমাকে ছাড়বেই না। নিজের প্রাণ বাঁচা বাবু, ওনাকে সব বল।
ছোট মামা স্পিকিং।
আমি প্রিয়া, আমি ম্যাডামের সাথে খুব জরুরি কথা বলতে চাই।
ভাগ্নি, তোমার ট্যালেন্টেড ছাত্রী ফোন করেছে।
ম্যাডাম, খুব আর্জেন্ট কথা। রাধেবাবু অস্ট্রেলিয়া যাবেন, আমি নিজে দেখেছি, ওনার কাছে টিকিট, পাসপোর্ট সব আছে। তাই ভাবলাম আপনাকে জানিয়ে দিই। আপনি ওনার এত হেল্প করেছেন, আর উনি তো ফ্রিতে হেল্প নিয়ে চলে যাচ্ছেন, তাই ভাবলাম আপনাকে জানাই।
মাখন ব্রেডে লাগাও সোনা, আমাকে নয়। তাছাড়া দুবে আমার কাছে খুব ছোটখাটো একটা ব্যাপার, আর এরকম লোকেদের জীবন ওদের চিন্তাধারার মতোই হয়, ছোট। এয়ারপোর্ট পৌঁছানোর আগে দুবেও গ্রেফতার হয়ে যাবে, আর এরকম লোককে আশ্রয় দেওয়ার জন্য তোমার বাবাও। আর তারপর আশ্রম আমি পেয়ে যাব, আর তুমি পাবে তোমার পুরস্কার। খুশি?
অপেক্ষার ফল কিন্তু খারাপ হতে পারে ভাগ্নি। আমি তো বলবো যে ওই দুবেকেই মেরে দাও।
আমি তো আপনাকে আমার চলে যাবার খবর দিতে এসেছিলাম, কিন্তু আপনি তো আমাকে ওপরে পাঠানোর প্ল্যান করে ফেলেছেন ম্যাডাম।
দুবে, তুই তোকে আমি ছাড়বো না।
ওকে ছেড়ে দিও না মামা। হুমকি নয়, অভিনন্দন জানাও। সাক্ষী দেবীর কাছাকাছি পৌঁছে গেছে ও। মাত্র দু একজনই এই সম্মান পেয়েছে, কিন্তু দুবে, তুমি যখন এই সম্মান অর্জন করে নিয়েছো তাহলে মেরে ফেলো, না হলে আমি তোমাকে মেরে ফেলবো।
আপনার কথা আমি কি করে ফেলতে পারি ম্যাডাম? Bye bye.
প্রিয়া, আওয়াজ শুনে ভয় পেয়ে গেলে নাকি? ভয় পেও না, কিন্তু একটা কথা মনে রেখো, যখন কেউ আমার বিরুদ্ধে সরব হয়ে ওঠে তখন গোটা শহরে আমি এরকমই আওয়াজ তুলে দিই। বুঝতে পেরেছো?